আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সকলকেই ACVT Career Training একাডেমির পক্ষ থেকে আমি রবিশঙ্কর বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে অংশগ্রহণ করার জন্য। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে এসেছি যে আমাদের ACVT Career Training Academy থেকে আমরা বিভিন্ন বিষয়ের উপরে আপনাদের ট্রেনিং প্রদান করে থাকি। তারই একটি বিশেষ ট্রেনিং ভ্যাট ম্যানেজমেন্ট, যে ট্রেনিংটা আমরা অনলাইন এবং ফিজিক্যাল দুটি ভাবেই আপনাদেরকে প্রদান করে থাকি। আমাদের দুটি বিষয়েরই ট্রেনিং প্রদান করা হয় আমাদের ACVT Career Training একাডেমির পক্ষ থেকে। তো আমরা মূলত এই বিষয়ে আপনাদেরকে কি কি শিক্ষাদান প্রদান করে থাকি সেই সম্পর্কেই আপনাদের সাথে দুটি কথা বলা। আমরা ACVT Career Training Academy থেকে ভ্যাটের উপরে, ভ্যাটের বর্তমান সময়ের রাজস্ব আদায়ে ভ্যাটের একটি অবদান খুবই গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এখন জানি যে বাংলাদেশে প্রায় ৫ লক্ষের উপরে বিনধারী ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো এই প্রতিষ্ঠানগুলোতে ভ্যাটের কাজ নিয়মিত করতে হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা ভ্যাটের ট্রেনিংটি প্রদান করে থাকি যে একটি প্রতিষ্ঠানের যারা কনসালটেন্সি করেন এবং যারা সেই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, যারা ভ্যাট নিয়ে কাজ করেন, তারা অনেকেই জানেন না যে ভ্যাটের কাজগুলো কিভাবে করতে হয়। তো আমাদের ট্রেনিং এর কি কি ধরনের বিষয় ভ্যাটের অন্তর্ভুক্ত থাকে বা কি কি বিষয়ে ভ্যাটের ট্রেনিং করানো হয়। দেখেন, একটি নতুন প্রতিষ্ঠান শুরু থেকে তাদেরকে বিনের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে রিটার্ন পর্যন্ত যে কাজগুলো থাকে সেই কাজগুলোই আমরা ধারাবাহিকভাবে এখানে আপনাদের হাতে কলমে শেখানো হয়। ভ্যাটের যে আইনগুলো রয়েছে, ভ্যাটের যে বিভিন্ন রকমের পার্সেন্টেজ রয়েছে সেটি শেখানো হয়। কোন তফসিল দ্বারা, কোন এসআরও দ্বারা ভ্যাটের উপরে কি ধরনের প্রভাব রয়েছে সেটা শেখানো হয় এবং শেখানো হয় কিভাবে একটা প্রতিষ্ঠান তার নেচার অনুসারে রেজিস্টার খাতাগুলো মেনটেন করবে, কত চালান দ্বারা কিভাবে রেজিস্ট্রেশন মানে কিভাবে ভ্যাটের কাজ করবে, কিভাবে উৎস কর্তন করলে তার জন্য সনদ প্রদান করতে হবে, কিভাবে একজন ব্যবসায়ী তার ডেবিট এবং ক্রেডিট মাধ্যমে বৃদ্ধিকারী সমন্বয় এবং হ্রাসকারী সমন্বয় করবে। এই একজন ইম্পোর্ট ব্যবসায়ী তিনি যদি ট্রেড ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ট্রেড ব্যবসায়ীর ক্ষেত্রে তার করণীয় কি, তাকে কোন ধরনের প্রতিবন্ধকতার ভিতর দিয়ে যেতে হবে বা কি ধরনের হিসাব নিকাশ করে কোন ধরনের রেজিস্টার মেনটেন করে ভ্যাটের কাজগুলো করতে হবে। একজন উৎপাদনকারী তিনিও কোন ধরনের হিসাব নিকাশ করে ভ্যাট প্ল্যানিং করে মাসিক ভ্যাট রিটার্ন কিভাবে করতে পারে। তার মানে আমরা মূসক 6.1 থেকে শুরু করে 6.10 এর যত ব্যবহার আছে এটা শেখানো হচ্ছে। একটি মূল্য ঘোষণা কিভাবে করা হয়, তার জন্য মূসক 4.3 কিভাবে করতে হবে, ব্যবসায়ের কোন ব্যবসায়ের জন্য কি ধরনের মূসক 4.3 হবে এটা শেখানো হয়। আমরা যদি একটু মূসক ধরে ধরে বলি, 6.1 ক্রয় বহি, 6.2 বিক্রয় বহি, 6.2.1 ক্রয় বিক্রয় বহি, 6.3, 6.4, 6.5 চালানপত্র, 6.6 সনদপত্র, 6.7 debit credit note, 6.8 debit note, 6.9 turnover কর চালানপত্র এবং 6.10 2 লক্ষাধিক বেশি পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে চালানপত্র। কোন ব্যবসায়ের জন্য এই ধরনের মূসকগুলো ব্যবহার করতে হবে সেটি অবশ্যই আমাদের ACVT Career Training Academy থেকে আপনাদেরকে শেখানো হয়। এছাড়া আমাদের 9.1 এর কোন বিষয়টি করে আমাকে প্রদেয় কর পরিশোধ করতে হবে, কতটুকু প্রদেয় কর পরিশোধ করতে হবে, কোন ব্যবসায়ের জন্য কিভাবে 9.1 পরিচালনা করতে হবে, কোন কোন ডকুমেন্টস এর সমন্বয়ে 9.1 করতে হবে, এই কাজটি আমরা হাতে কলমে আপনাদেরকে প্রদান করে থাকি। তাছাড়া বিভিন্ন ব্যবসায়ের নেচার, যেমন যোগানদারের ব্যবসায়ের জন্য তাকে কি ধরনের হিসাব নিকাশ করতে হবে, কত নম্বর চালান দ্বারা করতে হবে, কোন ব্যবসায়ের থেকে কতটুকু উৎস কর্তন করতে হবে, কোন সার্ভিস থেকে উৎস কর্তন করতে হবে, কোন বিল থেকে উৎস কর্তন করতে হবে, কোনটা উপকরণ হিসেবে গণ্য হবে এবং কি ধরনের রেয়াদি সুবিধা গ্রহণ করা যাবে, ইম্পোর্টার কিভাবে রেয়াদি সুবিধা গ্রহণ করে তার বিক্রয় সমন্বয় করবে, এসবই আমাদের ট্রেনিং এর অংশ হিসাবে আপনাদেরকে হাতে কলমে এই প্রশিক্ষণটি প্রদান করা হয়। আমরা সুদক্ষ ভাবে, আপনারা সকলেই জানেন আমাদের বিভিন্ন ব্যাচে এই প্রশিক্ষণ ইতিমধ্যে আমরা প্রদান করেছি এবং আমাদের এই কোর্সগুলো রানিং রয়েছে। আমরা ফিজিক্যালি এবং অনলাইনে দুটি মাধ্যমেই আমরা আমাদের ট্রেনিং প্রদান করে থাকি। আমাদের অফিস ঠিকানা ধানমন্ডি জিগাতলা, এখানে এলেই আমাদের অফিসের সম্পর্কে আপনারা জানতে পারবেন। ফিজিক্যালি এসে আমাদের অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন বা মোবাইলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সেই ক্ষেত্রে আমাদের মোবাইল নম্বরটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমাদের মোবাইল নম্বর হচ্ছে 01794644675। তো সকলকেই আমাদের এসিভিটির ক্যারিয়ার ট্রেনিং একাডেমির ভ্যাটের কোন কোন প্রশিক্ষণটি আপনাদের শেখানো হয় সেটি সম্পর্কে বলা হলো। এছাড়া আমরা যারা ফিজিক্যালি ক্লাস করতে আসবেন তাদেরকে কেস স্টাডি করানো হয়, কোন আপিল বিভাগের কোন কাজগুলো কিভাবে করতে হবে, কোথায় কোন ধরনের কেস হয়েছে, কি ধরনের কেস হয়েছে, তার জন্য কি ধরনের প্রস্তুতি নিতে হবে, এগুলো হাতে কলমে আপনাদেরকে প্রশিক্ষণ শেখানো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।